আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। তো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ এবং ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আরেকটা আপডেট নিয়ে আসলাম। সেটা হচ্ছে ইন্দোনেশিয়ার এখন রাজনৈতিক যে সমস্যা, এটা অনেকটা একটু ক্রিটিক্যাল হয়ে যেতেছে। একবারে কার্বন কপি, একদম কার্বন কপি আমাদের বাংলাদেশের মতো। যেমন এখানে প্রথমে আপনার আমাদের তো এই কোটা নেওয়া শুরু হয়েছিল, আর এখানে স্টার্ট হয়েছে প্রায় এক সপ্তাহ যাবত Demo চলতেছে। তো মানে এটা নিয়ে মানে গভর্নমেন্টের অনেক ফল্ট আছে আসলে অনেক, কারণ Indonesia একটা অনেক বড় কান্ট্রি, ইন্দোনেশিয়াতে কিন্তু মালয়েশিয়া থেকে কম না। কিন্তু প্রশ্ন হইতেছে এখানে করাপশন প্রচুর, প্রচুর করাপশন। কারণ তাদের দাবিটা হইতাছে যে যারা DPR বা আমরা যেটা যারা বলি এমপি মানে মন্ত্রীর নিচে, তো তারা এখানে বলে DPR। তো তাদের অলমোস্ট স্যালারি আছে বাংলাদেশি টাকার প্রায় 2 লাখ থেকে 2.5 লাখ টাকা অলমোস্ট স্যালারি আছে। তো এখন নতুন করে স্যালারি ওপেন করছে তাদের 6,000 US dollar. তো ইন্দোনেশিয়ান রুপিয়াতে প্রায় 104 থেকে 106 জুতা, তো বাংলাদেশি টাকায় প্রায় ধরেন 15 থেকে 20 লাখ টাকার মতো। তো সব কিছু ফ্যাসিলিটি তারা দিতেছে, গাড়ি দিতেছে, নতুন নতুন ক্যামরি গাড়ি দিতেছে ফ্রি, কোনো ট্যাক্স নাই, কোনো কিচ্ছু নাই। কিন্তু যে সাধারণ যে জনগণ আছে তাদেরকে মানে 2 বছরের ট্যাক্স, গাড়ির ট্যাক্স বা বাইকের ট্যাক্স যদি না দেয় তাহলে বাইক নিয়ে চলে যেতেছে, মানে গভর্নমেন্ট বাইক নিয়ে চলে যেতেছে, মাস্ট বি তাদের ট্যাক্স দিতে হবে। আর যারা মানে এমপি পদে আছে তাদের স্যালারি 6 থেকে 7 গুণ বাড়ায় দিছে। বুঝতে পারছেন ব্যাপারটা ভাই? তো এইটা তো সহ্য করা যায় না, রাইট ভাই? যে আমাদের ট্যাক্সের থেকে আমাদের জোর করে আমাদের থেকে টাকা নিতেছে, আর এই টাকা দিয়ে আপনি এমপিদের দিতেছেন। আর এমপি কারা? তারা অলরেডি মিলিনিয়ার, তারা সেলিব্রিটি, অলরেডি অনেক সেলিব্রিটি আছে এই জায়গায়, আর সবারই ধরেন ল্যাম্বরগিনি ফেরারি গাড়ি আছে, তারপরও তাদের এত ফ্যাসিলিটি। বলতে ভাই আর মানে এদের কষ্টটা হইতেছে যে দেখেন আমাদের দিন দিন আমাদের ইকোনমি কমতেছে, তো আমাদের দিকে খেয়াল না রেখে আপনি মন্ত্রী মিনিস্টার বা এমপিদের আপনি ভরপুর দিতেছেন, তো এটা তো মাইনা নেওয়া যায় না। তো যার কারণে ভাই Indonesia একটা মানে কি বলবো, যারা ইন্দোনেশিয়ান তারা একটা শান্ত এবং ভদ্র একটা মানে এই সমাজটা, তারা এতটা রাগ করে না, আমাদের মতো এতটা উগ্র না। তারপরও তাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে, এখন তারা আন্দোলন শুরু করছে। নয় আপনার এমপি পদ, এমপিদের সবাই সরাইতে হইব, আর না হলে আমাদের মেরা ফেলো, দুইটার একটা। তো এটা নিয়ে অনেক গ্যাঞ্জাম হইতেছে। তো দোয়া করবেন, ইন্দোনেশিয়ার অবস্থা আসলে বেশি ভালো না। তো আজ থেকে 4 দিন চলতেছে, এটা নিয়ে আপনারা ইউটিউবে সার্চ করলে দেখতে পারবেন। তো এখন এটা নিয়ে গভর্নমেন্ট, আর এই আইনটা এমনভাবে করা হয়েছিল অনেক আগে, যখন সুকার্নো ছিল আপনার প্রথম প্রেসিডেন্ট, ওই তখন সে বলছে যে প্রেসিডেন্ট, মানে ইন্দোনেশিয়াতে তো প্রেসিডেন্ট, আমাদের বাংলাদেশে তো প্রাইম মিনিস্টার, যে প্রেসিডেন্ট কখনো এমপির যেই ইটা আছে, এই সিন্ডিকেটটা আছে, এটা ভাঙতে পারবো না, ওর কোনো ক্ষমতা নেই। তো এই ক্ষমতা শুধু একজনের, স্যার, জনতার। যদি জনতা যদি না চায় বা এটার যদি ধ্বংস, একমাত্র জনতাই ধ্বংস করতে পারবো, আর কেউ না। প্রেসিডেন্ট, এই জন্য প্রেসিডেন্ট চুপ করে বসে রয়েছে, যার কারণে তার জনপ্রিয়তা আস্তে আস্তে কমে যেতেছে। আর উনি একদম চুপ। আর এর আগে ধরেন এই ওদের তো নিজেদের তেলের খনি আছে, যেটার বলে পার্তামিনা। সেই পার্তামিনা থেকে বিগত 10 বছরে যে গভর্নমেন্টরা এইটা করে পরিচালনা করে, সেই গভর্নমেন্টের লোকেরা করাপশন করছে প্রায় ইউএস ডলারে প্রায় $8 বিলিয়ন, $8 বিলিয়ন US তারা করাপশন করছে, এখান থেকে টাকা সরাই দিছে, এটার সাথে মিক্সড করছে। ধরেন এখানে কিন্তু গ্রেড আছে, অনেক তেলের একটা গ্রেড আছে, ধরেন গ্রেড 5 থেকে গ্রেড, ধরেন গ্রেড 5 আর হচ্ছে আপনার গ্রেড 6। তা তারা কি করছে, গ্রেড 5টারে গ্রেড 6 বলে বিক্রি করছে বেশি দামে। আর এই যে এত বড় একটা কান্ট্রি, এতগুলো লোক, বা প্রতিদিন আপনি তো দেখেন জানেন যে এখানে অনেক গাড়ি বা বাইক, প্রতিদিন মানুষ তো তেল নিতেছে না, ওই গ্রেড 6 মনে করে রাইট, কিন্তু তারা গ্রেড 5-এর তেলটা দিতেছে। আর ওইখান থেকে যে সেভিংসটা হইতেছে তারা মেরে দিতেছে। তো বুঝতে পারতেছেন ভাই প্রতিদিন কত মিলিয়ন ডলার তারা ইনকাম করছিল। আর সেইটা তারা এইটা যে এখানে কাপেকা আছে, মানে কেপিকে, আর আমাদের বাংলাদেশে বলে হচ্ছে আপনার দুর্নীতি দমন কমিশন, তারা এটা ইনভেস্টিগেশন বের করছে, কিন্তু গভর্নমেন্ট চুপ করেছিল। এতগুলি প্রায় 7 বিলিয়ন ভাই, $7 বিলিয়ন ভাই, $7 বিলিয়ন। তারা কি করলো, এদের অ্যারেস্ট করলো, তাদেরকে 5 বছরের জেল দিয়ে ছেড়ে দিল। এখন এইটাও একটা ইনফ্যাক্ট করবো গভর্নমেন্টের, যে মাত্র এত বিলিয়ন বিলিয়ন ডলার টাকা মেরা দিল, 5 বছর পর আবার বেরোবে, এর কোনো মানে ওরা যে টাকাগুলি মারছে সে টাকাগুলো কিন্তু গভর্নমেন্ট নেয় নাই, জাস্ট জেল দিয়ে ছেড়ে দিল। তো এইটা নিয়েও Demo চলতেছে, তো আশা করি একটা রেজাল্ট বেরোইব। তো গভর্নমেন্টও একটু মানে একটু মানে এত মানে কি বলুন ভাই, যত এমপির বাড়ি ছিল, এমপির বাড়ি ছিল, যত অফিস ছিল, সব পুরা ফেলাইছে ভাই, ভাইঙ্গা চুইরা সব শেষ করে। আপনারা ইউটিউব সার্চ করে দেখতে পারেন। তো এখন মানে আগামী মানে বিগত 200 বছরের মধ্যে Indonesia কখনো এরকম সিন দেখে নাই। কারণ আপনারা জানেন ভাই ইন্দোনেশিয়ান মানুষেরা এতটা উগ্র না, কিন্তু ওদের দেয়ালে পিঠ ঠেকে গেছে। তো এমতো অবস্থায় ভাই দোয়া করেন ভাই ইন্দোনেশিয়ার জন্য, সবাই একটু চিন্তিত আছি ভাই। তো ইনশাআল্লাহ মনে হইতাছে এই সপ্তাহের মধ্যেই এটা কমপ্লিট হয়ে যাব, গভর্নমেন্ট এটা মেনে নিব, নাহলে এমপি সিন্ডিকেট ভেঙে দিব, আর না হলে গভর্নমেন্ট ফল করবো, দুইটার একটা। তো আজকের এই আপডেট। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।